কোন স্বৈরাচার এবং চাঁদাবাজকে ক্ষমতায় যেতে দেব না ইনশাল্লাহ ঠিক করা হচ্ছে কাদের কাদের মন্ত্রী বানাবে সেই লিস্ট ঠিক করা হচ্ছে ক্ষমতা এসে নাকি চার কোটি বেকার যুবককে চাকরি দিয়ে দেওয়া হচ্ছে এতই যখন বড় দল এতই যখন জনপ্রিয়তা তাহলে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে একান্ন শতাংশ ভোট নিয়ে ক্ষমতায় যে যা করার করেন আর স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলাদেশের জনগণ হাসিরা এবং ভারতীয় আজবাদ বিরুদ্ধে সেভাবে লড়াই করেছে সেভাবে রক্ত দিয়েছে নতুন করে নতুন কোন স্বৈরাচার এবং চাঁদাবাজকে কমতায় যেতে দেব না ইনশাল্লাহ ইয়ার পদ্ধতিতে নির্বাচনের পর আপনাদের জনপ্রিয়তা অনুযায়ী যে কটি আসন আপনাদের আছে তা নিয়ে সংসদে যান সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যবস্থা করুন শুধু শুধু জেদ ধরে বসে থাকবেন না তত্ত্বাবধায়ক সরকারের সময়ও বিএনপি জেদ ধরেছিল পরে নিজেরাই আন্দোলন করেছে

কার্যক্রম সেভাবে নিষিদ্ধ করা হয়েছে একই ভাবে তাদের দোষর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের দলগত বিচার শুরু হয়েছে তাদের দোষর হিন্দুস্তানের দালাল ওই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দলগত বিচার শুরু করতে হবে তার পূর্বে গণভোট নির্বাচন করতে হবে আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ বৈষম্য ইন বাংলাদেশ সাঁতামাটি ইন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ নতুন সেখানে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু আপনাদেরকে আবেদন জানিয়ে যেতে চাই বহু রকমের ষড়যন্ত্র চলছে দেশ থেকে হচ্ছে দেশের বাইরে থেকে হচ্ছে ঘরে বসে থাকার সময় নাই সচেতন থাকুন রাজপথে নেমে আসুন আজকে যেভাবে ঢাকা সহ বাংলাদেশের সকল বিভাগে জেমাত ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাপথ মজলিস খেলাপথ আন্দোলন যাত্রা সহ সাতটি দল রাজপথে নেমে এসেছে আপনাদেরও নেমে আসতে হবে আগামীর বাংলাদেশ গড়ার জন্য কিন্তু ওই ছাদাবা সইরাচার নতুন প্যাসিজম সৃষ্টি হতে দিব না